এবার হলো বিকেলে আমাদের বের বের করার পালা। এই গেঞ্জিটা ওকে আমার জন্মদিনের দিন কিনে দিয়েছিলাম, পরা হয়ে গেছিলো, আজকে আর পরলো। আর আমি এই যে পরেছি 170 টাকার কুর্তি, এটা সব 170 টাকা করে। ওর বাবা আমাকে কিনে দিয়েছিলো, এটা আমি রেখে দিয়েছিলাম ওর বাবা জন্মদিনে পরবো বলে। চলো বেড়াতে যাই। হ্যাঁ আমি হয়ে গেছে তো, বেরিয়ে যাচ্ছি আমি। চাবি তাড়াতাড়ি দিয়ে দাও। এই লাইটটা জ্বালিয়ে দিই তো সূর্য? না এটাই থাক, চলো অসুবিধা নেই, বৃষ্টি হবে না আর। 170 টাকা সেলে পাওয়া যাচ্ছিল, এখন আর পাওয়া যাবে কিনা জানি না, ইচ্ছে ছিল আরও কেনার, আর হবে না। রাস্তায় একটু টল দিয়ে আসি, চা খেয়ে আসি। চা খাবো রে। হ্যাঁ গো, কথা বলছি না, রেগে আছে। চল আমরা চলে এসেছি আবার এই চন্দননগর স্ট্যান্ড। এটাই হচ্ছে আমাদের আদি বাসস্থান। না আমরা ঘুরে ফিরে এই দিকটাতেই আসি। আসলে চুঁচুড়াতে আমাদের বাড়ি, তো ওই জায়গাটা সবসময় থাকি, এই জন্যই আমরা এই স্ট্যান্ডের দিকে চলে আসি। চা খেলাম। এই কি টিকম না গেল নাকি গো? হ্যাঁ সূর্যের একটা বন্ধু, ভাবলাম ও গেল নাকি। বাড়ি যাবো, দিয়ে পুটুকে নিয়ে বেরোবো, ওকে একটু গাড়িতে করে ঘোরাবো। এই দেখো সুন্দর সুন্দর করে I love, এই লেখাগুলো সব জায়গাতেই মনে হয় ইয়ে হয়ে গেছে, তাই না? হ্যাঁ আলোগুলো তারা ব্যাক ক্যামেরা দেখা। আমার এই রাস্তা দিয়ে যেতেই বেশি ভালো লাগে দাঁড়ানোর থেকে। চল মেলার মতো ভিড়, তাই না? ওই কাকাটা এখনো আছে যেখান থেকে আমরা ভেলপুরি খেতাম। মোল্লাদা নেই আজকে? এই সময়টা মনে হয় থাকে না, তাই না? আমার জন্মদিনের দিন দেখা হয়েছিল, তোমার জন্মদিনের দিন দেখা হলে ভালো হতো। এই বুঝো ভুট্টা খাবে? হুম, এটা হলো রামনবমী, তাই তো? এইখানে রামনবমী পুজো হয় না? আর এটা হলো ঈদের জন্য। এইভাবে সুন্দর লাগছে, লাইটগুলো পুরো হয়ে গেলে।
হ্যাঁ, দুই সাইডে এই টুনি লাইটগুলো দেবে, ভালো লাগবে,
হ্যাঁ, তাহলে ভালো লাগবে। এখনো কাজ করছে, কাজ হচ্ছে।
সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, এগুলো সুন্দর, পুরোটা হয়ে গেলে আরো ভালো লাগবে। এটা হলো ঈদের জন্য। বাড়ি চলে এসেছি। এই দেখো ভূতু, ভূতুটাকে দেখো, ভূতুদাকে নিয়ে বেরোনো হয়নি। ভূতুদা খুব গুন্ডু তো, গুন্ডু তো, গুন্ডু মুখটা দেখি, তাকায় দেখেছো? ব্যাস ব্যাস। কই হামুদা, বাবা পড়ে যাবে, বাবা ধরো, বাবা ধরো, বাবা ধরো। কই সন্টি, কই কই সন্টি, কই সন্টি, কই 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 দেখি মুখটা দেখি। ছাগল।